নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মাইনগর, উত্তর মাইনগর বুথ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট, ভোট।
উত্তর লোকসভার প্রসূন ব্যানার্জির সমর্থনে আপনাদের নমঃশূদ্র বোর্ডের পক্ষ থেকে কোথায় কোথায় এই কর্মসূচি আছে?
আজকে আমরা এই মালদা জেলার যে মালদা উত্তর লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রে 2 দিন যাবৎ আমরা প্রচার করলাম বামনগোলা ব্লকে। বামনগোলা ব্লক থেকে আমরা আজকে গাজল ব্লকে ঢুকেছি। গাজল ব্লকে যে সমস্ত এলাকায় ওপার বাংলা থেকে আসা মানুষগুলো বসবাস করে, বিশেষ করে নমঃশূদ্র এবং আমাদের মতুয়া ধর্মে দীক্ষিত যে মানুষগুলো রয়েছে, তাদের কাছে আমরা যে প্রকৃত কথা বা যে সত্য কথা, সেইগুলো প্রচার করার জন্য এই প্রত্যন্ত অঞ্চলে অঞ্চলে আমরা এসেছি। আমাদের সবথেকে বড় যে বিষয়, সেটা হচ্ছে যে কথা বলে এখনকার কেন্দ্রের বিজেপি সরকার ওপার বাংলা থেকে আসা মানুষগুলোকে বিভ্রান্ত করছে যে সিএএ নাগরিকত্ব আপনাদের দিয়ে দিয়েছি, আপনারা আমাদেরকে ভোট দিন। আমরা কিছু তথ্য প্রমাণ নিয়ে এই গ্রামে গ্রামে ঘুরে সেটা প্রমাণ করছি যে তারা যে নাগরিকত্ব দেওয়ার কথা বলেছে, সেই নাগরিকত্বের ফর্মে আবেদন করতে গেলে বাংলাদেশের নয়টা ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট লাগবে। সবগুলো ডকুমেন্টই বাংলাদেশের। সেই বাংলাদেশের বার্থ সার্টিফিকেট, ভোটার কার্ড, বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের জমির দলিল, এইগুলো দিয়ে যদি এখানকার মানুষ আবেদন করে, তাহলে এই নিয়মটা যদি থাকে আবেদনপত্রের সঙ্গে, এই ভারতের মধ্যে বসবাস করা ওপার বাংলা থেকে আসা একজন মানুষ আবেদন করতে পারবে না। এটা মূলত তারা নাগরিকত্ব দেওয়ার জন্য করেনি, তারা বাংলাদেশি হিসেবে চিহ্নিত করার একটা ষড়যন্ত্র করছে। যে ষড়যন্ত্র তারা আসামে করেছিল, 19 লক্ষ বাংলাদেশিকে তারা বাদ দিয়েছে। এখানেও তারা ওই একই কৌশল অবলম্বন করছে, বাংলাদেশি হিসেবে লিখে নেবে, তারপরে এনআরসি করে আমাদের ওপার বাংলার মানুষগুলোকে 2 নাম্বার সিটিজেন বানিয়ে রাখবে, ভোটার কার্ডের পাশে ডি ভোটার বানিয়ে রাখবে, ডি শব্দ বসিয়ে দেবে, জীবনে কেউ ভোট দিতে পারবে না। এই কথাগুলোই আমরা বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে, আসামের বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে এখানকার মানুষগুলোকে আমরা জানানোর জন্য এসেছি।